আসসালামু আলাইকুম। রিঠা, আমলকী, শিকাকাই এগুলো একসাথে মিশিয়ে তৈরি করা হয় চুলের জন্য শ্যাম্পু, যে শ্যাম্পু চুলের স্বাস্থ্যকে ভালো করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই আমার কাছ থেকে রিঠা, আমলকী, শিকাকাই এগুলো নিয়ে থাকেন। আমি ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, তবে ডেলিভারি চার্জটা আগে আমাকে বিকাশ করতে হয়, তাহলে আমার জন্য সুবিধা হয়। আমি বুঝতে পারি যে উনি ফ্রড না, তাহলে আমি ওনাকে নিশ্চিন্তে প্রোডাক্টটা পাঠাতে পারি। প্রোডাক্টটা নেওয়ার আগে আপনি ডেলিভারি ম্যানের সামনে বা হচ্ছে কুরিয়ার সার্ভিসের লোকের সামনে খুলে একদম দেখে শুনে তারপরে আপনি জিনিসটা নিতে পারবেন। তো অনেকে বলতে পারেন যে শুধুমাত্র রিঠা দিয়েই তো শ্যাম্পু বানানো যেতে পারে, তার সাথে আমলকি বা শিকাকাই দেওয়ার কি দরকার? রিঠা যেহেতু সোপবেরি এবং ফেনা তৈরির কাজটা যেহেতু রিঠাই করে থাকে, তাই শুধু রিঠা দিয়েও চাইলে শ্যাম্পু বানানো যায়। কিন্তু রিঠার দিয়ে যে শ্যাম্পু তৈরি করা হয় সে শ্যাম্পুটা যদি আপনি বেশি পরিমাণে, মানে সপ্তাহে দুই থেকে তিন দিন এরকম যদি বেশি ব্যবহার করে থাকেন, তাহলে আপনার চুলের রুক্ষ হয়ে যাওয়া বা ড্যামেজ হয়ে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। সেই ক্ষেত্রে আপনি যদি শিকাকাই আর আমলকি মিশান, তাহলে শিকাকাই আপনার চুলের ড্যামেজ সারাতে সাহায্য করবে, চুলকে রিপেয়ার করবে, চুলকে মসৃণ এবং সুন্দর করবে। এবং শিকাকাই, আমলকি এগুলো আপনার চুল পড়া বন্ধ করতেও কাজ করবে এবং নতুন চুল গজাতে কাজ করবে। তো সেই ক্ষেত্রে শিকাকাই, রিঠা, আমলকি একসাথে মিশিয়ে শ্যাম্পু বানানোটাই ভালো এবং এই শ্যাম্পুটাই বেশি চুলের জন্য উপকারী। তো আমার কাছে যে থেকে যে শিকাকাই, আমলকি যে যে নিয়েছে সে সে বলেছে যে যে এই যে প্রোডাক্টটা বেশ ভালো, তাই আপনি চাইলে আপনিও নিতে পারেন। আর আপনি যদি মনে করেন যে আপনি এগুলো দিয়ে তৈরি করা শ্যাম্পু নেবেন, তাও নিতে পারেন। যদিও আমি তৈরি করা শ্যাম্পু সেল করার চেয়ে এগুলোকে র হিসেবে সেল করাটাই বেশি পছন্দ করি, কারণ আপনি নিজ হাতে শ্যাম্পুটা বানিয়ে নেবেন, সে তারপরে সেটা আপনি ব্যবহার করবেন, সেটাই আপনার জন্য বেশি ভালো। এই প্রোডাক্টগুলো দিয়ে শ্যাম্পু তৈরি করে নিজের চুলের জন্য ব্যবহার করুন এবং দেখবেন আস্তে আস্তে আপনার চুলের বেশ উন্নতি হয়েছে। ধন্যবাদ।